আসসালামু আলাইকুম এভরিওয়ান। গতকাল 3 তারিখ রাতে আমি একটা ভিডিও করেছিলাম যেখানে আমি বলেছিলাম যে বাংলাদেশ দল পাকিস্তানের বিপক্ষে 5 ম্যাচে টি-20 সিরিজ খেলতে তারা পাকিস্তানে যাবে, কিন্তু তার আগে তারা প্রিপারেশনের জন্য তারা দুবাই হয়ে যাবে। যদিও দুবাই নয়, শারজাতে তারা 2 ম্যাচের একটা টি-20 সিরিজও খেলবে আরব আমিরাতের বিপক্ষে। তাই এখনই সামনের এই 2 ম্যাচের টি-20 সিরিজ এবং পাকিস্তানের বিপক্ষে 5 ম্যাচের টি-20 সিরিজকে সামনে রেখে মোট 7 ম্যাচের জন্য 16 সদস্যের টি-20 স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচক প্যানেল বিসিবি। এখন তারা এই 16 সদস্যের দলে কারা কারা আছে সেটা আমরা জানার আগে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে কে ক্যাপ্টেন হয়েছে। অলরেডি যেহেতু আজ 4 তারিখ সন্ধ্যায় দল ঘোষণা হয়েছে, পাশাপাশি অধিনায়ক সহ অধিনায়কের নাম ঘোষণা হয়ে গেছে। অলরেডি আপনারা হয়তো বা জানেন বা অনেক আগে থেকে কিন্তু অনুমেয় ছিল যে আমাদের টি-20-র অধিনায়ক হতে যাচ্ছে লিটন দাস। মূলত গত বছর বাংলাদেশ সর্বশেষ টি-20 খেলেছিল ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের সাথে। সেই সিরিজে ইনজুরির কারণে নাজমুল হোসেন শান্ত আমাদের টি-20 নিয়মিত অধিনায়ক ওই সিরিজটা খেলতে পারেন ইনজুরির কারণে। পরবর্তীতে তার পরিবর্তে ভারপ্রাপ্ত অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করেন লিটন কুমার দাস। পাশাপাশি সে ওই সিরিজে কিন্তু বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে 3-0-তে হোয়াইট ওয়াশ করে এবং তারপরই গুঞ্জন তৈরি হয়েছিল যে লিটন দাস কেন নয় অধিনায়ক হিসেবে। পরবর্তীতে গত বিপিএল এর পরপরই জাতীয় দল থেকে জাতীয় দলের টি-20 ফরম্যাটের অধিনায়কত্ব নিচ থেকে স্বেচ্ছায় ছেড়ে দেয় অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এবং সে ছেড়ে দেওয়াতে মূলত এই জায়গাটা ফাঁকা একটা স্পেস তৈরি হয়েছে। তখন কয়েকজন ক্রিকেটার নাম এসেছে যে তাদেরকে টি-20 দলের অধিনায়কত্বর দায়িত্ব দেওয়া হবে। এর মধ্যে লিটন দাসের নামটা সবার আগে এসেছিল, কারণ সে যেহেতু শান্ত ইনজুরি থাকার কারণে সর্বশেষ সিরিজে অধিনায়কের দায়িত্ব পালন করেছে এবং 3-0-তে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছে টি-20-তে, তার নামটা প্রথমে ছিল। এছাড়াও আরও দুইটা নাম ছিল, একটা হচ্ছে তাসকিন আহমেদ, যে ভাইস ক্যাপ্টেনও ছিল ন্যাশনাল টিমের, পাশাপাশি কিন্তু সে বিপিএল অধিনায়কের দায়িত্ব পালন করেছে দুর্বারের হয়ে। এছাড়া এর আগের বিপিএল এর দুর্দান্ত ঢাকারও নেতৃত্ব দিয়েছিল, যার কারণে তাসকিন আহমেদের নামটাও ছিল অধিনায়কত্বের এই যে শর্টলিস্ট তালিকায়। এছাড়াও তাওহিদ হৃদয়ের নাম শোনা গিয়েছিল। প্রথমত তাওহিদ হৃদয়ের নামটা এমনিতে বাদ পড়ে গেছে, কারণ সর্বশেষ যে ডিপিএল এ তার যে ক্যাপ্টেন্সি করতে গিয়ে মোহামেডান হয়ে যে আম্পায়ারদের সাথে যেই একটি ইস্যু তৈরি হচ্ছে, পাশাপাশি সে দুইবার সে নিষিদ্ধ হয়েছে, যার কারণে সে সকল বিষয় মিলে বিসিবি তাকে শর্টলিস্ট থেকে বাদ দিয়ে দেয়। তখন নাম থাকে তাসকিন আহমেদ এবং লিটন দাস। যদিও আজকে দল ঘোষণার সময় নির্বাচকরা জানিয়েছে যে তাসকিন আহমেদ তাদের অধিনায়কত্বের শর্টলিস্টে ছিল না, কারণ তাসকিন আহমেদ ইনজুরির কারণে কিন্তু দেশের বাইরে একটি অস্ত্রোপচারের জন্য গিয়েছিল। যদিও ডাক্তাররা পরামর্শ দিয়েছে তার অস্ত্রোপচার করা লাগবে না, কিন্তু তার চিকিৎসা চলমান আছে, যার কারণে কিন্তু এই আসন্ন সংযুক্ত আরব আমিরাত এবং পাকিস্তানের বিপক্ষে এই 7 ম্যাচে টি-20 সিরিজও কিন্তু সে নেই। এখন তাসকিন আহমেদ না থাকাতে এখন অনলি এবং একমাত্র অপশন এখন দাঁড়িয়েছে লিটন দাসকে অধিনায়কত্ব দেওয়া, যার কারণে এই ইউএই এবং পাকিস্তানের বিপক্ষে যে 2টি 5টি মোট 7টি টি-20 ম্যাচ হবে, 7 ম্যাচ টি-20 সিরিজে বাংলাদেশের অধিনায়কত্ব হিসেবে দায়িত্ব পালন করবে লিটন কুমার দাস। আর সবচাইতে বেশি চমকটা হচ্ছে মূলত সহ অধিনায়ক পদটা নিয়ে। সহ অধিনায়ক হিসেবে এখানে মূলত তাওহিদ হৃদয়কে দেওয়া হতো লিটনের ডেপুটি হিসেবে, কিন্তু তাওহিদ হৃদয়ের যেহেতু মাঝখানে একটা ইস্যু চলছে এই ক্যাপ্টেন্সি নিয়ে, মোহামেডান ক্যাপ্টেন্সি করতে গিয়ে যে একটা ঝামেলা পাকালো সে, যার কারণে তারা এখান থেকে সরে এসে তারা জাতীয় দলের টি-20 স্কোয়াডের নিয়মিত প্লেয়ার শেখ মেহেদী হাসানকে তারা তাদের দলের সহ অধিনায়ক করেছে। মাহেদী হাসান ইউএই এবং পাকিস্তানের বিপক্ষে এই যে দুটি 5টি 7টি ম্যাচের টি-20 সিরিজ, এখানেই সে মাত্র সহ অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করবে। পরবর্তীতে তার নাম পরিবর্তন হতে পারে, কিন্তু লিটন দাস এই দুই সিরিজের অধিনায়কত্ব তো করবে, পাশাপাশি আগামী 2026 টি-20 বিশ্বকাপ পর্যন্ত বাংলাদেশের পার্মানেন্ট টি-20 অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করবে লিটন কুমার দাস। টেস্ট এবং ওয়ানডেতে তো আমরা জানি নাজমুল হোসেন শান্ত আছে, শুধুমাত্র টি-20 ফরম্যাটে লিটন দাস 2026 টি-20 ওয়ার্ল্ড কাপ পর্যন্ত বাংলাদেশের অধিনায়কের দায়িত্ব পালন করবে। আর সহ অধিনায়ক হিসেবে এই দুই সিরিজে থাকবে মাহিদি হাসান, পরবর্তীতে তার নাম পরিবর্তন হতে পারে, আর যদি ভালো করে তাহলে কন্টিনিউ করে হতে পারে। এখন যদি আসি 16 সদস্যের যে স্কোয়াডটা ঘোষণা হয়েছে সেখানে কারা কারা আছে। 16 সদস্যের স্কোয়াডে যাওয়ার আগে একটি কথা বলতে হয়, 16 সদস্যের স্কোয়াডের সর্বশেষ যে বাংলাদেশের যে টি-20 স্কোয়াড ছিল সেখান থেকে 4 জন ক্রিকেটার বাদ পড়েছে। তারা হচ্ছে স্পিন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজকে তারা এখানে বাদ দিয়েছে, বাহাতি স্পিনার নাসুম আহমেদ বাদ পড়েছে, এছাড়া পেসার রিপন মন্ডল এবং তাসকিন আহমেদ বাদ পড়েছে। এর মধ্যে তাসকিন আহমেদ ইনজুরির কারণে এখানে নেই, রিপন মন্ডল নাসুম আহমেদকে তারা তাদের কম্বিনেশনের কারণে বাদ দিয়েছে। মেহেদী হাসান মিরাজকেও তারা একটি যুক্তি দিয়েছে তাকে বাদ দেওয়ার, যদিও আমি যুক্তিটাতে খুব বেশি কনভিন্স না, সেটা তো আসছি। তাছাড়া আফিফ হোসেনকে তারা সর্বশেষ স্কোয়াড থেকে রাখেনি এখানে। মুস্তাফিজুর রহমান যে গত সিরিজের স্কোয়াডে ছিল না, সে ব্যাক করেছে দলের। শামীম হোসেন পাটোয়ারি দলের মধ্যে আছে, পারভেজ হোসেন ইমন আছে। এখন এই 16 সদস্য স্কোয়াডের মধ্যে মোট 4 জন ওপেনার ব্যাটসম্যান, 4 জন মিডল অর্ডার ব্যাটসম্যান, 3 জন স্পিনার এবং 5 জন পেস বোলারকে রাখা হয়েছে। তারা কারা? শুরু থেকে বললে এই দলের অধিনায়কত্বের দায়িত্ব পালন করবে লিটন কুমার দাস, এছাড়া রয়েছে তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, শামীম হোসেন পাটোয়ারি, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, শেখ মেহেদী হাসান সহ অধিনায়ক, মুস্তাফিজুর রহমান, হাসান মাহমুদ, তানজিম হাসান সাকিব, নাহিদ রানা এবং শরীফুল ইসলাম। এখন পর্যন্ত নাহিদ রানা টি-20 ইন্টারন্যাশনাল ক্রিকেটে তার ডেবু হয়নি, এই সিরিজে তার ডেবু হবে, হয়তো বা ইউএইর বিপক্ষে ম্যাচে তার ডেবু হতে পারে। এই 16 সদস্য স্কোয়াডের মধ্যে 4 জন ওপেনার ব্যাটসম্যান যেটা বললাম, লিটন আছে এখানে, ইমন, তারপর তামিম এবং সৌম্য। 4 জন মিডল অর্ডার ব্যাটসম্যান আছে এখানে, তারা হচ্ছে শান্ত, হৃদয়, শামীম এবং জাকের। 3 জন স্পিনার এখানে রয়েছে, Rishad Hossain leg spinner, Mahedi Hasan off spinner এবং left arm spinner Tanvir Islam. 5 জন পেসারের মধ্যে রয়েছে 2 জন বাহাতি পেসার মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, এছাড়া 3 জন ডানাতি পেসার রয়েছে হাসান মাহমুদ, নাহিদ রানা এবং তানজিম হাসান সাকিব।